আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত সুধী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটা আরিফ ভাইয়ের একটা আট বিঘার প্রজেক্ট, আট বিঘার একটা বিশাল বড় প্রজেক্ট। এখানে আমার এই ডাইন সাইডে দেখতেছেন গোল আলু, আর পিছনে দেখতেছেন এই যে লতিরাজ, সামনেই লতিরাজ এগ্রোর পরিবারের লতিরাজ বাড়ি এক। আমরা আরিফ ভাইয়ের প্রদর্শনী দেখাইছি। এখানে আমার বাম সাইডে আছে যে যশোরের লতিরাজ চাষ করছে, এক কথায় যেটা আমরা বাড়ি পানি কচু দুই নামে চিনি, ওই জাতটা চাষ করছে আরিফ ভাই। এখানে পাঁচশো চারা রোপণ করছে, বেশি করে নাই। তো এখন যারা যশোরের লতি চাষ করেন, কিংবা আমরা বলি না যে আপনারা যশোরের লতি চাষ করেন না কিংবা খারাপ কিংবা ওটা ফলন হয় না, ভাই পরিচর্যা করতে পারলে সব জাতেই ফলন হয়। আমরা শুধু আপনাদের পার্থক্যটা বোঝানোর চেষ্টা করছি যে এই জাত এরকম, বাড়ি একটা এরকম ফলন, বাড়ি একটা এরকম সুবিধা আছে, যশোরের লতিরাজের এরকম সুবিধা আছে। সুবিধাটা আপনাদের শুধু আমরা মানে পার্থক্যটা শুধু বুঝাইছি, এবং কি ফলনের দিক দিয়ে আপনার লতিরাজ বাড়ি একে যে আরিফ ভাইরে বললাম যে ভাই আপনি তো দুইটা জাতি চাষ করছেন, আপনি কোনটা ভালো মনে হইতেছে? যে আরিফ ভাই নিজে বলতেছে যে আমি লতিরাজ বাড়ি একটাই চাষ করব, আমরা আমার পাঁচশো চারা শর্ট খাইছে, এই যে দূরে আপনার কাছে যাবো, এই জন্য আমি পাঁচশো চারা আইনা আমার পার্শ্ববর্তী এই যে যশোরের থেকে এক ভাই চাষ করছে, যে যশোরের লতিরাজ এক কথায়, এটা আমি আইনা লাগাইছি। তো আমার তো এটা বোঝারও বিষয় আছে। আমি আরিফ ভাইরে বলছি হ্যাঁ ভাই আপনার তো বোঝারও বিষয় আছে। তো যারা নতুন কৃষক, নতুন উদ্যোক্তা, যাদের ক্যামেরায় কথা কওয়ার মতো মানে ওরকম ওয়ে নাই, একটা কথা যদি আরিফ ভাইকে জিজ্ঞেস করি সে বলতে পারবে, কিন্তু তাছাড়া ওই যে মিডিয়ার সামনে ক্যামেরার সামনে তারা কোনো কথাবার্তা বলতে পারে না। আর গ্রামের যারা সাদা সিধা ভাবে চলে, সাদা সিধা মানুষ, তাদের বিষয় জানেন। এই যে আমার চাষের বয়স আজকে পাঁচ থেকে ছয় বছর আমরা লতি চাষ করি। আমিও তো আমি তো ক্যামেরার সামনে সুন্দরভাবে সাজাই গুছাই ইউটিউবাররা যেভাবে কথা বলে বলতে পারি না, ভাঙ্গাচুরা মোবাইল দিয়ে ভিডিও করি, আমাদের অনেক ভিডিওতে সাউন্ডও সুন্দর মতো কেউ শুনতে পারে না, এ নিয়ে অনেক কমপ্লেন পাইছি, কমপ্লেন করে। আচ্ছা আরিফ ভাই, আমি আপনার কাছে কিছু প্রশ্ন রাখবো, এটা দর্শকদের মানে উদ্দেশ্যে এবং দর্শকের লাভের জন্য, উপকারের জন্য। তো আরিফ ভাই, এই যে আপনি যে কচু চাষ করেন লতিরাজ বাড়িয়া, এই বছর তো প্রথমই করছেন, একটু জোরে কথা বললেন।
প্রথমে
আমাদের পাশে আছে আমাদের পাশে আছে আমাদের এক বড় উদ্যোক্তা ভাই, এই যে আনোয়ার ভাই। ভাই আমরা আপনি তো লতি চাষ করেন কয় বছর যাবত?
আমি তো এই আড়াই বছর হয়েছে।
আপনিও তো একজন প্রবাসী, কত বছর বিদেশ করছেন?
জি, আমি তো চৌত্রিশ বছর বিদেশ।
চৌত্রিশ বছর। আরিফ ভাই কত বছর বিদেশ করছেন?
আমি আট বছর।
আট বছর। দর্শকবৃন্দ, আমরা লতিতে যারা উন্নতি করছে কিংবা লতি চাষের সাথে যারা জড়িত, যারা লাইগে রয়েছে, আমরা বেশিরভাগ লোক পাই প্রবাসী। কারণ বিদেশে কষ্ট, দেশে এসেও কষ্ট করার তাদের মানে ইয়া আছে, ওয়ে আছে, মানে দেশে বিদেশে তো কষ্ট করতে হয়, মানে ওই খাটাখাটনিতে শুরু করে আমরা দেখি যে বেশিরভাগ মানুষ এই যারা প্রবাসী ভাই আছে এদের জন্য একবারে হাজার সালাম বললে ভুল হবে, লাখপতি সালাম। মানে এদেরকে বাংলাদেশে যারা উদ্যোক্তা আছে, আমি মনে করি এদের পাও ধুয়ে পানি খায় তারপর তাদের চাষে নামা উচিত। যারা প্রবাসী ভাই আছে, যারা চাষ করতেছে, এই কথা আমি কেন বললাম একটু পরে আমি বলতেছি যে যারা প্রবাসী ভাই আছে, আমি আবারও বলতেছি যারা প্রবাসী ভাই আছে তারা যারা নতুন উদ্যোক্তা ভাই, আপনি কি আগে কচু চাষ করছেন কোন সময়?
না ভাই, আমি এই প্রথম।
এই এই বছরের প্রথম। আপনার এই কচু চাষ করে কি আপনার মানে কিরকম মনে হইতেছে যে এটা কি সাধারণ যারা?
এখন গরম পড়লে ফাল্গুন মাস আসলে সবাই বলতেছে, কৃষি অফিসারও বলে গেছে ফাল্গুন মাস আসলে লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, এখনো লাভবান না।
এখন এত লাভবান না, না
এবার আপনার গাছের বয়সই তো দুই তিন মাস, আপনি দুই তিন মাসে তো একটা চারা সেট হইতে দুই তিন মাস লাগে।
তিন মাস হয়।
তারপরে আপনি যেরকম লতি আপনি হারভেস্ট করতেছেন এই জমি থেকে, আপনার কাছে কিরকম মনে হইতেছে?
ভালো, আলহামদুলিল্লাহ, ইনশা ইনশাল্লাহ লাভবান।
আপনি লাভের মুখ দেখবেন বলে মনে হইতেছে ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, এই জমিতে আগে কি চাষ হইতো? ধান।
এটা ধান করতাম, ভুট্টা করতাম,
এখন ধান ভুট্টা বাদ দিয়ে আপনি কচু চাষ করতেছেন।
কচু চাষ করতাম।
আচ্ছা, আমরা এই ভাইয়ের কাছে প্রশ্ন রাখি। আচ্ছা ভাই, আপনি তো গত দুই বছর যাবত কচু চাষ করেন, কচুতে কিরকম লাভজনক কচু চাষ?
না, লাভ আছে, অনেক আছে, অনেক অনেক লাভ। এক লক্ষ টাকার উপরে এক বিঘাতে লাভ হয় সর্বনিম্ন।
আর আর সর্বনিম্ন? আচ্ছা, এই যে যে আপনি কচু চাষ করছেন, আপনি সর্বোচ্চ কত মন ফলন পাইছেন আপনার তিরিশ শতক জমি থেকে?
আমি আট মণ সাড়ে আট মণ পর্যন্ত পাইছি এক বিঘা থেকে।
আচ্ছা, আমার ভিডিওতে কোন সময় দেখছেন যে আমাদের বাড়ি একটা চাষ করলে আপনি বারো মন চোদ্দ মন, যশোরেরা যেরকম বলে আপনারা কাটায় কাটায় তারা এক মন মানে এক মন করে তুলে, আমরা কি এরকম গল্প কোনো সময় দিচ্ছি?
না না,
আচ্ছা যাই হোক দর্শকবৃন্দ, আপনারা একটু লক্ষ্য করে শুনবেন কথাগুলা। আচ্ছা ভাই, এই যে যে আপনি কচু চাষ করছেন, আপনি যারা চারা, আপনি তো অনেক করে চারা দিচ্ছেন, দিচ্ছেন না?
অনেক অনেক মনে হয় যে দশ লক্ষ চারা বিক্রি, দশ লক্ষ টাকা।
আচ্ছা, দশ লক্ষ চারা আপনার প্রজেক্টের সারা মানিকগঞ্জে গেছে আল্লাহর রহমতে। আচ্ছা, আর এই যে যে আপনার আপনি বললেন এক উদ্যোক্তা ভাই যে ভ্যান গাড়িতে করে কত শতক জমিতে কতটুকু পর্যন্ত লতি হারভেস্ট করতে পারছে?
দশ শতাংশ থেকে পাঁচ মণ,
দশ শতাংশ থেকে লতিরাজ বাড়ি একের লতি পাঁচ মণ হারভেস্ট করছে।
পাঁচ মণ বাড়ি এক। কিন্তু মানে ওই যে ই দিছে আর কি, জৈব সার দিছে, গোবর ফালাইছে বেশি করে, কয় এই জন্য এত হয়েছে।
আমরা বলি যে লতি চাষ করলে আপনার যেরকম যে কৃষক যেরকম শ্রম দিবে, যে মানে পরিশ্রম করবে, এই কৃষক তত লাভবান। এখন এই যে আরিফ ভাই বিদেশ থেকে এসে নিজে পরিশ্রম করেননি ভাই জমিতে?
না, নিজেই পরিশ্রম করি, নিজেই তো করুন।
নিজে পরিশ্রম করেন। আর যারা কিছু কিছু ভদ্রলোক আছে তারা জমির কাছেও যাই দেখেন না, দূরের যায় কামলা পাঠাই দেয়, কামলা খেতে রাইলে বসে বিড়ি টানলো না কাজ করলো এটা দেখেন না, ওই কৃষক কিভাবে লাভবান হবে আপনার আমারে বলেন।
ও কৃষক লাভবান হবে, নিজে পরিশ্রম করলে সে নিজের পরিশ্রমের মর্ম বোঝা যাবে।
তো একটু প্রজেক্টটা একটু ঘুরে ঘুরে দেখাও, এখানে সাইকোনা একটু ঘুরে ঘুরে দেখাও। আচ্ছা, আমরা কৃষকের এগ্রো কৃষকের এগ্রো মানে একটা চ্যানেল আছে কৃষকের হাসি এগ্রো, এই যে মানিকগঞ্জের ভিতরে আছে, মানিকগঞ্জের সিঙ্গারে। তো আমি বলবো যে এই যে আনোয়ার ভাই আর আরিফ ভাই, আরো এক ভাই আছে বালিক, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তারে তার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। ওই ভাই গতবার করছে বিশ শতাংশ জমি, এইবার করছে প্রায় পাঁচ বিঘের মতো। আর যশোরের যেটা বাড়ি পানি কিছু দুই, যে আমাদের বাম পাশে আছে, এই জাতটা সে করছে হলো বিশ শতক জমি, এই বছরে সে টোটালি বাদ দিছে, সে আর এক শতাংশ জমি করবে না। আমারে বারে বারে যাবার কইতেছে, আমি সময়ের অভাবে তার কাছে যাইতে পারতেছি না। পরবর্তী ভিডিওতে আমরা ওই কৃষক ভাইয়ের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। আর আমি আর একবার বলি যে আমাদের এই যে লতিরাজ বাড়ি এক যারা চাষ করেন, এই জাতের নামে যারা বদনাম করেন, তারা এই আর ভাইয়ের প্রজেক্টে দাওয়াত দিলাম, আপনারা এসে একটু ঘুরে যাবেন, দেখে যাবেন যে কিরকম ফলন আছে জমিতে। আর যারা এই যে লতি জমিতে লতি না কাইটা লতি সাজাইয়া জমির ভিতর দেয়, যে প্রজেক্ট মানুষে মানে ইয়া আকর্ষণ দেখাইয়া যারা ভিডিও করেন অথবা চারা বেচা বিক্রি করেন, তাদের উদ্দেশ্যে আমরা বলতেছি যে আপনারা যদি কৃষক বাঁচাইতে চান তাহলে সঠিক পরামর্শ দিয়ে কৃষককে মাঠে রাখেন। আপনার জমিতে যদি যাওয়ায় আপনার তাই তুলে ধরেন আপনি ভিডিওতে, আপনার জমিতে বলেন যদি তিন মন হয় তিন মনের কথা বলেন, পাঁচ মন হইলে পাঁচ মনের কথা বলেন। আপনার কৃষককে মিথ্যা প্রতারণা এবং কি মিথ্যা স্বপ্ন দেয় কোনো সময় আপনারা মাঠে আইনেন না, এতে কৃষক ভেঙে যাবে, সে আর দ্বিতীয়ত এই যে চাষে আসবে না। আচ্ছা ভাই, আপনার নতুন যারা আছে, এই যে নতুন যারা উদ্যোক্তা আছে, যে বাপের হোটেলে খায় ঘুরে ফিরে, তাদের উদ্দেশ্যে আপনি এই যে একজন কৃষক হিসেবে কি পরামর্শ দিবেন?
এরা যদি এই এক বিঘা লতি করে, এই সারা বছর এই লতি বিক্রি করে আছে চলতে পারে।
হ্যাঁ, আচ্ছা, এই যে যে আপনার আপনার এই মানিকগঞ্জে তো অসংখ্য প্রজেক্ট আছে, আপনি তার ভিতরে এই যে যশোরের লতিরাজ যারা চাষ করছে এরকম ক্ষতি মানে চাষ করে বাদ দিছে আর বাড়ি একটা চাষ করতেছে, এরকম কৃষক কি পরিমাণে আছে আপনি একটু?
ও অনেক বাদ দিছে, যশোরটা চাষ করে অনেক মানুষে বাদ দিছে, কিন্তু এটা করতেছে এখন বাড়ি এক করতে।
বাড়ি এক। আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আপনারা জানেন যে সরকারিভাবে আমরা কৃষির সাথে জড়িত, এই বীজ, চারা, তারপরে বিভিন্ন ধরনের সার দিয়ে আমাদের সহায়তা করে। আমরা মিথ্যা কথা বলবো না, স্যাররা আমাদের জন্য অনেক করছে। আমি একজন একদম শূন্য থেকে উঠে আসা একজন মানুষ, পাঁচ বছর যাবৎ কৃষক কৃষির সাথে জড়িত, দশ বছর চাকরি করছি, জীবনের কোনো উন্নতি ঘটাইতে পারি নাই। এই আমি শুধু আপনাদেরকে দেখাইতে আসলাম যে আমি তো আরিফ ভাই, এই যে আরিফ ভাইয়ের মতো অসংখ্য যারা কৃষক আছে তাদেরকে কিরকম পরামর্শ দিছি আর কিরকম চারা দিছি। আচ্ছা, আমরা আরিফ ভাইয়ের কাছে আরো একটু যাই। আচ্ছা ভাই, এই যে যে আপনি আলুর প্রজেক্ট করছেন, এই যে লতিরাজ করছেন, এই যে আমি যে আপনারা চারা দিছি, আমার আর একটু এই ভিডিওর ভিতরে বলেন যে আমার কথায় কাজে কতটুকু মিল আছে, ভিডিওতে কি দেখছিলেন?
না, আমি ভিডিওতে যা দেখছি কথা কাছে তা মিল আছে, যেভাবে লতি আসার কথা সেইভাবে আসতেছে।
আর এই যে যে আমি আমরা জুমের নামাজ পড়লাম একসাথে শুক্রবারের দিন, কোন কোন শীতের ভিতরে এত দূর থেকে যে আমার প্রজেক্টে আসলাম, আপনি আমার কয়টা দিয়ে ভাড়া দিয়ে?
না, আমি কোনো ভাড়া টাড়া দেন, সে ইচ্ছা করে আমার প্রজেক্ট আসছে। সে
তো এই যে আপনার মতো অসংখ্য যারা কৃষক আছে, আমরা স্বাভাবিকভাবে, আচ্ছা ভাই আর একটা বিষয় আপনাদের বলবো যে আপনি তো খুব সুন্দর একটা প্রজেক্ট করছেন, এই প্রজেক্টে কচু চাষ, আপনার গাছের গ্রোথ আল্লাহর রহমতে অনেক ভালো, ফলনও খুব ভালো পাইতেছেন আল্লাহর রহমতে। শীতের ভিতরে অনেকে বলে লতি আসে না, আমরা বলি লতিরাজ বাড়ি এক, আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে বলে দিছে যে এটা বারো মাসি ফসল, বারো মাস যখন মন চায় তখনই আপনারা চাষ করতে পারবেন। শুকনা জমিতে জোরাইহা এবং বীজের ধানের জমিতে আপনি হালকা সেচ দিয়ে, আপনি যে পানি বাজাই দিয়ে হালকা সেচ দিয়ে, মানে শুকনা জমিতে করেন নাই, আপনি পানি বাজাই দিয়ে করছেন।
না, আমি একদম পানি বাজাইতে
আর আমরা বেশিরভাগ জমি করি শুকনা জমিতে চাষ করি হালকা সেচ দিয়ে। এখন আপনার কাছে কি মনে হয় লতিরাজ বাড়ি এক বারো মাসি জাত কিনা?
বারো মাসই যাতে শীতে একটু কম আসবো, দামও কম, আসেও কম, গরমের সিজনে লতি আসবো বেশি।
অসংখ্য ধন্যবাদ আপনাদের যারা লতিরাজ এগ্রোর ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওটি দেখতেছেন। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আর আমি আমরা আবারও বলি, পরবর্তী ভিডিওতে চার পাঁচ মিনিটের ভিডিওতে আপনাদেরকে আমি বলে দিব যে আপনারা লতিরাজ বাড়ি একের মেয়াদকাল কতদিন আর বাড়ি পানি কচুর দুইয়ের মেয়াদকাল কতদিন, এটা আমরা নিয়ে একটা ভিডিও করব। তো আমরা পরবর্তীতে সম্ভব হলে আরিফ ভাইয়ের প্রজেক্টটা যখন ফুল প্রোডাকশনে আসবে, এই গাছগুলো আরো বড় হবে, রানিং প্রোডাকশনে আসবে, আমরা তখন আর একবার আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার আমার যতটুকু মনে হয়েছে আরিফ ভাই একজন বিরাট বড় পরিশ্রমী মানুষ। এখানে আলুর প্রজেক্ট, ভুট্টা, এই যে পানি কচু, এই যে আপনার মিষ্টি কুমড়া, সব ধরনের ফসল তার আছে জমিতে। তো আসসালামু আলাইকুম, এই পর্যন্ত শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।